নমস্কার, কেমন আছেন? আমি মৌমিতা, আশা করছি সবাই ভালো আছেন। এখন বাজে ভোর সাড়ে চারটে মতো। দেখে বুঝতেই পারছেন যে চারিদিকে অন্ধকার। সকালে কাজকর্ম হয়ে গেছে, গোপালকে দেওয়া হয়ে গেছে, পাখিদেরও দেওয়া হয়ে গেছে। আজকে আর পাখি আসেনি, আজকে এসেছিল অনেকগুলো কাক, দাঁড় কাক। সকালে ব্রেকফাস্ট রেডি করছি। আজ করেছি ছাতুর শরবত আর রোজকার মতো ফল আর যে বাদাম থাকে সেগুলোই আছে। এগুলোই আমরা দুজনে মিলে সকালে ব্রেকফাস্টে খাবো। তারপর পড়ানো আছে, পড়াতে যেতে হবে, তাই একটু খেয়ে নিই চলুন। রাতে আমরা তেমন ভারী খাবার খাই না, সেই জন্য সকালবেলা উঠে পেটের মধ্যে ঠিক খিদেটা একটু বেশি বেশি পেয়ে যায়। পড়াতে বেরিয়ে পড়েছি, চলুন তাহলে পড়ানোর উদ্দেশ্যে যাওয়া যাক। আমার পড়ানোর রাস্তাতেই পড়ে আমাদের বনগাঁর সবথেকে বড় শিব মূর্তি। এটা চৌত্রিশ ফুট উচ্চতা সম্পন্ন। আমাদের বনগাঁর এখানে আপনি এলে একটা অদ্ভুত রকম সুন্দর একটা অনুভূতি পাবেন। আমার পড়ানো হয়েও গেছে। এই যে আমার রথ এসেছে, আমার রথে করে আমি বাড়িতে যাচ্ছি। মানে আমার হাজব্যান্ড বাইকে করে আমাকে নিতে আসে, যেহেতু গিয়ে রান্নাবান্না করতে হয়, একটু তাড়াহুড়ো থাকে, সেই জন্য ও আমাকে এখন নিয়ে আসে। এসে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে ডিমের অমলেট দিয়ে আলুর তরকারি হবে, আর শাক ভাজা আর ভেন্ডির তরকারি হবে, ওল ভাজা হবে। আমি যথারীতি আগে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। পরপর কদিন নিরামিষ হয়েছে, তো আর নিরামিষ খাওয়ানো যাবে না। আমাবতীর জন্য কয়েকদিন নিরামিষ হয়েছিল, তো আজকে আজকে না আজকে ভোরবেলাতে আমাবতী ছেড়ে গেছে, তো সেই জন্য আজকে ডিম খাওয়ানো হচ্ছে। কাল আবার রথ, কালকে আবার নিরামিষ, সেই জন্য আজকে একটু ডিমের ঝোল খাওয়ানো হচ্ছে। বুঝতেই তো পারছেন, সবার বাড়িতেই তো এরকম আছে যে নিরামিষ একেবারেই খেতে চায় না। তো আমাদের বাড়িতেও খেতে চায় না বলা ভুল, একটু পরিমাণে কম খাই, এই যা।
কথা বলতে বলতে শাক ভাজাটা হয়ে গেল। এবার ডিমের ঝোলটা বসাবো। প্রথমেই তেলে একটু হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে কেন? যাতে আলুটা দিলে গায়ে ছিটকে না আসে। এবার একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ টমেটো দিয়ে যে মশলাটা করেছি, মশলাটার মধ্যে আদা, জিরে, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা, এই ছিল আমার মশলা। মশলাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিলেই রেডি ডিমের অমলেটের ঝোল। তার আগে ডিমের অমলেট একটু করে নিতে হবে। ও আর বাবা যেহেতু ডিমটা খুব পছন্দ করে, ওদের দুজনেরই গোটা ডিমের ঝোলের থেকে এই ডিমের অমলেটের ঝোলটা বেশি প্রিয়। চলুন তাহলে ডিমের অমলেটটা করে নিই। ডিমের অমলেটে মোটামুটি যা দেয়, পেঁয়াজ আর হলুদ, লবণ, আর আমি দিয়েছি লঙ্কার বদলে একটু মরিচ। অমলেটে মরিচটা ভীষণ ভালো লাগে। এই ছ মাসের প্রেগন্যান্সিতে আমি মিষ্টিটা একেবারেই খেতে পারিনি। আমার একেবারেই মিষ্টি খেতে ইচ্ছাও করে না, আর খেলে ভীষণই অস্বস্তি লাগে। সেই জন্য আমি মিষ্টিটা একেবারেই খেতে পারিনি। তা বাদে টক খেয়েছি বা এখন খাই বা ঝাল খাই, কিন্তু মিষ্টিটা একটু অ্যাভয়েড করেই চলি। ডিমের অমলেটটা হয়ে গেছে। এবার পিস পিস করে কেটে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটাও প্রায় হয়ে গেছে, একটু জল দিয়ে দেব। দিয়ে আলুটা তো এমনি আগের থেকে একটু সেদ্ধ করাই আছে, তো একটু ফুটেই ফুটলেই হয়ে যাবে। আজ বাইরের আবহাওয়াটা ভীষণই ভালো। মাঝে মাঝে রোদ হচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। অদ্ভুত একটা সুন্দর আবহাওয়া। খুব গরমও লাগছে না, আবার খুব ঠান্ডাও লাগছে না। কিন্তু সকালেই তাড়াহুড়োতে পড়িয়ে এসে রান্নাঘরে ঢুকে তাড়াহুড়ো করে রান্না করতে করতে আমার লেগে যায় প্রচণ্ড গরম। মানে যেদিন ঠান্ডা থাকে, একটু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেদিনও আমার প্রচণ্ড গরম লেগে যায়। দিয়ে দিলাম একটু ফোড়ন, শুকনো লঙ্কা আর জিরে তেলের উপরে দিয়ে সেই তেলটা সহ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অমলেটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নেব। ছড়িয়ে নিলে রেডি ডিমের ঝোলের ডিমের ঝোল। ওদিকে শাক ভাজাও হয়ে গেছে, আর পাশে আমি ওল ভাজাটাও বসিয়ে দিয়েছি। ওলটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে ওলটা একটু ভাজা করেছি। এবছরের প্রথম ওল ভাজা, ওর ভীষণ পছন্দ, ওর জন্য স্পেশালি আনা হয়েছে বাজার থেকে, তো সেই জন্য ওল ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিলাম ভেন্ডি আলু পোস্ত। তেলে ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো দিয়ে সামান্য একটু ভেজে নেব লবণ হলুদ দিয়ে।
পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত, লঙ্কা, আর ওর মধ্যে আমি দিই একটু সাদা সর্ষে। সাদা সর্ষে আর পোস্ত দিলে বেশ ভালো লাগে, পোস্তটা একটু কম লাগে, আর সর্ষেরও একটা আলাদা টেস্ট আছে, আমার বেশি ভালো লাগে ওরকম, সেজন্য আমি পোস্তর সঙ্গে একটু সর্ষে দিই। রান্নাবান্না আমার হয়ে গেছে, সমস্তটাই তো আপনারা দেখলেন কি কি রান্না করলাম। আর মা করেছিল কাঁঠালের আটি দিয়ে ঘ্যাটকলের ডাঁটা। ওর টিফিনের বক্সটা এবার গুছিয়ে দিই। ওকে আমি আলাদা আলাদা করে টিফিন বক্সে আগে সবজি দিতাম, কিন্তু ওর নাকি এইভাবে সবজি দিলেই সুবিধা হয়। তেল মশলা যেগুলো সেগুলো বাটিতে লেগে যায় না, ভাতের উপরেই লাগা থাকে, তো সেই জন্য ওর নাকি এভাবেই সুবিধা হয়, তো সেই জন্য এভাবেই দিই। আর ঝোলের জন্য একটা আলাদা টিফিন বক্স আছে, সেটার মধ্যে মাছের ঝোল হোক বা ডিমের ঝোল বা ডাল যেগুলো, সেগুলো একটা আলাদা টিফিন বক্সে দিই, আর শুকনোগুলো ভাতের উপরেই সুন্দর করে সাজিয়ে দিই। ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর টিফিন গুছিয়ে দিয়েছি। এবার আমি নিশ্চিন্তে স্নান করতে যাব। স্নান করে এসে ধীরে সুস্থে খেতে বসবো। তাড়াহুড়ো করে খায় না, খেতে পারি না। আমার থালাটায় যে গুছিয়ে নিয়েছি সব রকমই নিয়েছি, কিন্তু শুধু ডিমের ঝোলটাই নিয়ে নিই। ডিম, মাছ, মাংস এগুলো তো আমি একটু কমই খাচ্ছি। কম খাচ্ছি বলতে খাচ্ছি না, ওগুলো আমার খেতে ঠিক এখন ভালো লাগে না, তো সেই জন্য খাওয়া দাওয়া হয়ে গেল। এবার যাচ্ছি পড়াতে। পড়ানো আছে, পড়ানো হয়ে গেছে। পড়ানো হয়ে গেলে আসার সময় একটু আখের রস খেলাম। গরমে তো আখের রসটা খেলে শরীরটাও ভালো থাকে, তো সেই জন্য একটু আখের রস খেলাম। বাড়িতে চলেও এসেছি, এতটাই গরম লেগে গেছে। এবার স্নান করব, স্নান করে যথারীতি দুপুরবেলা একটু রেস্ট, একটু খাওয়া দাওয়া আছে। এখন বাজে বিকাল সাড়ে চারটে মতো। একটু শুয়েছিলাম ওই মোটামুটি আধ ঘন্টা মতো। তো দেখো আমার জন্য স্পেশালি আমার জন্যই এনেছে বাজার থেকে ভুট্টা। এই ভুট্টাগুলো পুড়িয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। দোকানের যে ভুট্টাগুলো পাওয়া যায় সেগুলো আমার ভালো লাগে না, ওগুলো খুব শক্ত হয়, কিন্তু এগুলো খুব নরম হয়, দানাগুলো খেতেও বেশ ভালো লাগে। তো দেখো কতগুলো খোসার মধ্যে ফলগুলো লুকিয়ে আছে। এবার এটাকে সুন্দর করে পুড়িয়ে নেব, নিয়ে সুন্দর করে মজা করে খাবো। কে কে এই ভুট্টা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অবশ্যই আপনারা জানেন আমি একটু স্বাস্থ্যের কথা ভেবে তারপর খাওয়া দাওয়া করি, বিশেষ করে এই ছ মাস। এই ছ মাস ধরে আমার জীবন থেকে টেস্টটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। যে খাবারটা খেলে আমি হেলদি থাকবো এবং আমার ভেতরে যে বেড়ে উঠছে সে হেলদি থাকবে, সেই খাবারগুলোই আমি খাই। কোনো আনহেলদি খাবার আমি খাই না, যেটাতে আমার বা আমার ভেতরে যে আছে তার কোনো ক্ষতি হবে। ভুট্টা পুড়িয়ে এর উপরে একটু লবণ আর পাতিলেবু দিয়ে দিলে জাস্ট অসাধারণ লাগে। কিন্তু পাতিলেবু আজকে আর খাবো না, লবণও দেবো না, প্লেন ভুট্টাটাই খাবো। বাইরে হচ্ছে বৃষ্টি হালকা হালকা, তাই বৃষ্টিটা উপভোগ করি আর আস্তে আস্তে খাই। ও ফিরে গেছে বাড়িতে, ওকে আবার একটু টিফিন দিতে হবে। আজকে দেব পাকা আম আর তার সাথে খই। এই আম দিয়ে খই দিয়ে আর দুধ দিয়ে ওর ভীষণ পছন্দ, কিন্তু আজকে আর দুধ নেই, তো এটাই দেব। তো চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মজায় থাকবেন।